আমাদের ঋণের বোঝা এত পরিমাণ হয়ে গেছে একেবারে কোমর পাকা হয়ে গেছে দেয়ালে পিঠ ঠেকে গেছে চারদিক থেকে অন্ধকার গ্রাস করে ফেলেছে কোনোভাবে বের হতে পারছি না এমন ঋণ যেটা শুনতে খারাপ লাগলো বিলিপদের আপনাকে এটাই বিশ্বাস করতে হবে আমাদের ঋণটা বেশিরভাগই হচ্ছে সুদের ঋণ যেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে এটা লভ্যাংশ টানতে টানতে বৃদ্ধ হয়ে গেছে যে চামড়া গুলো ছিল এটা নীলে ডালা হয়ে গেছে কিছু করার নাই কারণ লভ্যাংশ আনতে আনতে আপনার জীবন শেষ কি করবেন ঋণ থেকে কিভাবে বের হবেন এমনকি পশ্চিমারা আমাদের সারা এই সমাজে ভাবে ঋণ ঢুকিয়ে দিয়েছে সুদের ঋণ যেটা আমাদের মুখে বলা স্বাবলম্বী করা ঋণ আহা এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে ধোকায় ফেলে দিয়েছে এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে কোমর পাকা করে দিয়েছে মেরুদণ্ড ভেঙে ফেলেছে এটা আপনার কলাই এই ঋণের মধ্যে যারা পড়ে আসে তারাই শুধুমাত্র বুঝে এইজন্য প্রিয় ভাইরা আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া শিখিয়ে দিয়েছেন আমি আমার প্রতি ইসলাম বলে দিচ্ছি আপনি আমার প্রতি বিশ্বাস আর ইসতিয়াত রাখতে হবে না আপনি নবীজির প্রতি বিশ্বাস আর ইসতিয়াত রাখেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন অবশ্যই এটা মিথ্যা হতে পারে না আমি নিয়মিত এমনটা করেন

পাহাড় পরিমাণ একেবারে পর্বত পাহাড় দেখছেন কখনো এই পাহাড় পরিমাণ ঋণ আপনার এক লক্ষ দুই লক্ষ এক কোটি দুই কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা ঋণ এই ঋণ কখনো পাহাড় পরিমাণ হয় না মনে রাখবেন সারা পৃথিবী পরিমাণ যদি ঋণ হয় শুধুমাত্র দোয়ার বর্গতে আল্লাহ তালা আমাকে করবে এই জন্য এই দোয়াটা আমি শিখিয়ে দিচ্ছি

দি পর্যন্ত কথার মধ্যে কেউ কোনো ফাঁক বের করতে পারবে না কথার মধ্যে ধরে কেউ কোনো সন্দেহ বের করতে পারবে না কিয়ামত পর্যন্ত কেউ বের করতে পারবে না এইজন্য দোয়াটা বলেন আল্লাহ তাআলা দিবেন আপনাকে মুক্তি দান করবেন কিছু না আল্লাহ আল্লাহ আপনি